কৃষি প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? কাছে কিংবা দূরে, গ্রাম কিংবা শহরে, দেশ অথবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি রেহান এগ্রো ফার্ম নিবেদিত কৃষি বিষয়ক প্রামাণ্য অনুষ্ঠান প্রান্ত কৃষি। দর্শক, আজ আমরা চলে আসলাম গাজীপুরের মির্জাপুর গরুর হাটে। এখানে এই গরুর হাটে কি কি গরু পাওয়া যায়, তারপর কিবার আসলে মূলত হাটটি বসে, তারপর গরুর কিনতে আসলে সাশ্রয় দামে কিনা যায় কিনা, এভরিথিং সকল বিষয় আপনাদেরকে জানাবো। দর্শক, আপনারা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন পরবর্তীতে এই ধরনের হাট বাজারের ভিডিও সবার আগে পেতে পারেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। দর্শক, আসলে শুরু করব একদিক থেকে। আসলে এখানে কি কি জাতের গরু আসলে পাওয়া যায়, তাছাড়া এই হাটে কোন ধরনের গরু ওঠে, সবকিছু কিন্তু দেখাবো। এই যে দেখেন আমার পাশে বিশাল দেহের অধিকারী একটা গরু। আমরা কথা বলবো এই গরুর যে মালিক তার সাথে। ভিডিওটি আসলে দর্শক ধৈর্য সহকারে দেখবেন, কারণ হাট বাজারের ভিডিও তো। তো আমরা কথা বলবো গরুর মালিক আছে। আসসালামু আলাইকুম ভাই,
কি ভাই?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
আনছি আটটা।
আটটা। কোন জায়গা থেকে নিয়ে আসছেন? জায়গাটা বলুন।
এটা আনছি গে শীতর আবার
এটা কোন জায়গা আসলে মূলত?
এই চান্দাই গোনা।
চান্দাইকোনা না? চান্দাইকোনা তো আপনার সিরাজগঞ্জে রয়েছে, তাই না? তো এটা এগুলো কিরকম দামে বিক্রি করেন? বাচ্চা আচ্ছা,
দুশো পঞ্চাশ, দুশো পাঁচচল্লিশ, চল্লিশ।
মানে দুই লক্ষ পঞ্চাশ পাঁচচল্লিশ এরকম চাওয়া দাম। আরে আপনি কি প্রতি হাটে আসেন?
এই নেই বাড়ি আমার।
দর্শক, এই একটা গরু ষাঁড় হলস্টেইন ফ্রিজিয়ান, বিশাল আকৃতি। এই গরুটির দাম হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আসলে এই বাজারে বেশ অনেক বড় বড় ষাঁড় গরু কিন্তু উঠে। তাছাড়া আপনারা যখন অনেকেই তো আসলে ব্যবসা করে সেই ক্ষেত্রে, তাছাড়া অনেকে আবার দেখা গেছে যে কসাইখানা থেকে অনেকে নিয়ে যায়, এমনি বিভিন্ন অনুষ্ঠানে গরু নিয়ে যায়। এই বাজারে কিন্তু হরেক ধরনের গরু কিন্তু আপনারা পেয়ে যাবেন। দর্শক, আসলে হাট বাজারে ভিডিও দেখতে ভালোই লাগে, কিন্তু ওই রকম ভাবে সময় দেওয়া যায় না কিসের জন্য, যে এই বাজারটা আসলে মূলত বুধবারের দিন, প্রতি বুধবারের দিন বসে, সপ্তাহে একদিন। আর এই বাজারটা একটু যদিও আকারে একটু ছোট, তারপর আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমার সঙ্গে থাকুন। দর্শক, এই যে গরু দুইটা মালিকের সাথে আমি কথা বলছিলাম, এই দুটো গরু কিন্তু আসলে পাবনার অরণখোলা থেকে নিয়ে আসছে তো এই মির্জাপুর হাটে। আর এই হাটটি কিন্তু মূলত সপ্তাহে একদিন বসে, সেটা হলো বুধবার। আর আপনারা গরু বিশেষ করে ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এই বাজারে কিন্তু বেশ পর্যাপ্ত পরিমাণ পরিবহনের ব্যবস্থা আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন গরু এই বাজার থেকে, সেই পরিবহনের ব্যবস্থা কিন্তু এই হাটে আছে। আসলে এই যে বিশাল দেহের আকৃতি যে দুটো গরু দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আসলে দাম দাম চাওয়া হয়েছিল তিন লক্ষ সত্তর হাজার টাকা, মালিক বলে দিয়েছিল আমাকে। তো আসলে দেখেন বিশাল দেহের অধিকারী, এই ধরনের গরু, বড় গরু যদি কারো প্রয়োজন হয় তাহলে চলে আসতে পারেন এই মির্জাপুর হাটে। তো আমরা পরবর্তী গরুটি দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা এবার একটি ষাঁড় গরু দেখাবো। যদিও ষাঁড় গরুটা বেশ অনেক বড়, তো আসলে গরুর যে মালিক আছে ওনার সাথে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুটা এটাই। তো আমরা একটু কথা বলবো গরুর যে মালিক আছে তার সাথে। ভাইজান, গরু আপনার না?
জি, আমার গরু।
কত দাম চাচ্ছেন? কত?
এটা সত্তর, এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর। হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ জি।
এটা কয় দাঁত হয়েছে?
তার দুইটা।
দাঁত দুইটা। মোটামুটি এই বাজারের গরু কি এই উঠে না আরো,
আরো ওঠে, আরো ওঠে, আরো অনেক গরু ওঠে, আরো ওঠে।
মানে আরো সময় গেলে মনে হয় আরো গরু উঠবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আপনার বাড়ি কি আশেপাশে?
হ্যাঁ, এই বাজার দক্ষিণ পাশে মির্জার বাজার।
কতদিন যাবত পালতেছেন?
আমি এক বছর পারলাম
এক বছর। কিনছিলেন কত দিয়ে?
আশি দিয়ে।
আশি দিয়ে। শুধু আশি?
হ্যাঁ
অনেক খাবার টাবার, তারপর মোটামুটি কিছু থাকবে আশা করা যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ থাকবে। হ্যাঁ হ্যাঁ জি।
দর্শক দেখুন, হলস্টেইন ফ্রিজিয়ান একটা বড় বিশাল গরু। তো আসলে একটু এখানে বাজার তো গরু একটু অন্যরকম মনস্ক হয়ে গেছে। তো আমরা পরবর্তী গরুটি দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা আরো কিছু গরু দেখাবো আপনাদেরকে। এখানে একজন নিয়ে আসছে ব্যাপারী, উনি বেশ বড় বড় গরু নিয়ে আসছে, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। তো কাকা, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বাবা শাহ মোহাম্মদ শাহাজুদ্দিন।
আপনি মূলত গরু নিয়ে আসছেন কোথা থেকে?
গরু আছে এটা আপনার হলো আপনার অরণখোলা হাটের নাম।
পাবনা অরণখোলা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক দূর, অনেক বড় বাজার।
অনেক দূর থেকেও। ওখানে তো অনেক বড় বাজার পাবনা অরণখোলা।
হ্যাঁ, গরু আছে আজকে ছটা।
তো গরু আজকে টোটাল কটা নিয়ে আসছেন? সবগুলো সার?
হ্যাঁ, সবগুলো সার।
তো একটু যদি কষ্ট করে আমাদেরকে একটু দামগুলো জানাইতেন, তাহলে দর্শকের উদ্দেশ্যে দামগুলো
দাম গুনা অনেক দাম। এই জোড়া হলো আপনার, এই জোড়া, হ্যাঁ, জোড়া কিনা হলো তিনশো সত্তর, তিন লক্ষ সত্তর।
একটু চাওয়া দাম। এই জোড়া? হ্যাঁ, তিন লক্ষ সত্তর। আর ওই যে এই দুইটা,
ওই দুইটা, ওইটা হলো একটা হলো একশো পঁয়ষট্টি, একটা হলো একশো বাষট্টি।
এটা একশো পঁয়ষট্টি আর ওটা একশো বাষট্টি।
হ্যাঁ, ওইটা একশো বাষট্টি। হ্যাঁ,
ও দর্শক দেখুন, আসলে
আর ওই জোড়া হলো তিনশো পঁচাত্তর।
ওই ওই বড় দুইটা ওর তিন লক্ষ পঁচাত্তর দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় দুইটা তিন লক্ষ পঁচাত্তর দুইটা।
দর্শক দেখুন, এগুলো আসলে মূলত দাঁত কয় দাঁত করে হয়েছে?
দাঁত এটা দুইটা, ওটাও দুইটা দাঁতে নাই, ওইটা দুইটা আছে, ওইটা একটা না।
ও দর্শক আসলে দেখুন, মোটামুটি শান্তশিষ্ট, বেশ ভালো। তো আপনি কি গরু কিনতে আসছেন নাকি?
না, আমি গরু বিক্রি করতেছি।
কোথায়?
ওই আমারটা দিয়ে
মানে ওখানে কি দেশি গরু না দেশি না হলস্টেইন ফ্রিজিয়ান?
ওটা ষাঁড় গরু, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান। ইনশাল্লাহ আসবো। তো আসলে দেখেন, আমার কাছে অনেক ভালো লাগে, দেখেন বিশাল বিশাল। আপনারা আসলে যদি গরু কিনতে চান তাহলে চলে আসতে পারেন এই ঐতিহ্যবাহী মির্জাপুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু বুধবার। আপনারা যদি গরু কেনার প্রয়োজন হয় তাহলে এই বাজারটা আসবেন। এখানে কিন্তু বিশাল দেহের অধিকারী গরু পাওয়া যায়, খাসি আছে, আপনার অ- অন্যান্য আহ, এই কি বলে বকনা গরু আছে, তারপর বড় বড় ষাঁড় আছে, পাশাপাশি মহিষও আছে এখানে। তো রিজেক্ট যে গরুগুলো আছে, বিশেষ করে কষা এখানে, এই গরুগুলো কিন্তু এই হাটে পেয়ে যাবেন আপনারা। দর্শক, আমরা ঘুরে ঘুরে আরো দেখাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক, আমরা এবার আহ, কিছু গাভী গরু দেখাবো। এখানে আমার পাশে একটা গরু আছে, যদি ওটা গাভী, এটা দুধের গাভী কিন্তু, তো হলস্টেইন ফ্রিজিয়ান। আমরা কথা বলবো এই গাভীর যে মালিক আছে তার সাথে। তো দর্শক আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ভাইজান, গরু কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার
কয় লিটার দুধ দেয়?
এগারোটা
এগারোটা। বাছুর কি বাড়িতে নিয়ে গেছে নাকি?
বাচ্চা রেখেছি।
কি প্রেগনেন্ট না?
না না না, গাবি।
তো কিরকম দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ। কয় দাঁত হয়েছে?
ছয়টা।
আসলে দর্শক, এই বাজারে কিন্তু এই পাশে যে একটা আছে, এটা কিন্তু রিজেক্ট গরু, বিশেষ করে কষাইখানা চলে যায় এগুলো বেশি। তো এই ধরনের গাভীও কিন্তু এই হাটে পেয়ে যাবেন আপনারা। যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আসতে পারেন। পাশাপাশি আরেকটা গরু আছে এখানে এই পাশে, এটাও কিন্তু অনেক বড় একটা গাভী। তো এটাও আসলে এই দেখেন, আমি দেখাই, এটা কিন্তু অনেক বড় একটা গাভী, এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান। তো আসলে এই বাজার ওই পাশে, পশ্চিম পাশে আরেকটা আছে, ওটা যদিও বকনা, ওটা বকনা গরু। তো এই বাজারে কিন্তু আসলে সব ধরনের গরুই আপনারা পেয়ে যাবেন। তো দর্শক, আমরা পরবর্তীতে যে গরুগুলা এগুলার কাছে চলে যাব, আমার সঙ্গে থাকুন। এখানে এক ভাই পাবনা অরণখোলা থেকে একটা গরু নিয়ে আসছে, বিশাল এক ষাঁড়, এটা কিন্তু ক্রসের ভিতরে। তো আসলে আমরা কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। তো ভাই গরু কয়টা নিয়ে আসছেন?
হুম, আসসালামু আলাইকুম। দুইটা আনছিলাম ভাই, একটা বেচা কিনে করছি।
একটা বিক্রি করছেন? কত বিক্রি করছেন?
জি, একটা হচ্ছে এক লাখ পনেরো,
আর এটার দাম চাচ্ছেন কত?
এটা ডাকছে, দাম চাইছে এক লাখ পাঁচ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চান্ন না? তো এগুলো কি আপনারা কিনে বাচ্চা করেন?
হ্যাঁ, কিনে বেচা করি।
তো একটু আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? কোনো দর্শক ভাইয়ের যদি গরু প্রয়োজন হয় আপনাকে হয়তো ফোন দিবে।
দেন যাবো।
বলেন নাম্বারটা।
আনোয়ার, আনোয়ার নাম্বারটা আছে।
দর্শক, আহ, আমরা এক ভাইয়ের নাম্বার নিয়ে যাবো এখান থেকে। তো আসলে আপনারা যদি এই ধরনের গরু ক্রয় করতে চান তাহলে চলে আসতে পারেন এই হাটে, এই মির্জাপুর হাটে। এখানে আর একটা গরু আছে, বিশাল আকৃতির একটা গরু আছে। তো আসলে মূলত আমরা তো বিভিন্ন হাটে যাই দেখি, আসলে বড় গরু ক্ষেত্রে কিন্তু অনেকেই বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে বা অন্যান্য যেই ইগুলো আছে এগুলোর ক্ষেত্রে ই করে। আপনার নাম্বারটা একটু, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five seven nine three nine eight double six.
দর্শক, নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হবে। আর কারো যদি গরুর প্রয়োজন হয়, বিশেষ করে দুইটা তিনটা পাঁচটা এরকম, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আর দেখেন এই আমার পাশে আরো বিশাল অনেক গরু আছে, কিন্তু খালি বড় শুধু আছে, কিন্তু বড় বড় গরুর হাটে বেশি দেখা যাচ্ছে। তো আমরা আসলে দর্শক ওই সাইডে চলে যাব, ওখানে কিছু গাভী গরু আছে দেখানোর চেষ্টা করব। তো দর্শক এখানে আরেকজনের সাথে আমরা কথা বলবো। তো এখানে এক ভাই আছে, কেমন আছেন ভাই?
কিচেনে। হ্যাঁ ভালো আছি।
বলতেছিলাম গরু কয়টা আনছেন?
গরু বাজারে ব্যক্তি এই পাঁচটা।
না কয়টা আনছেন? পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ খামারতে,
আপনি কোন জায়গা থেকে নিয়ে আসছেন? কোন জায়গা থেকে? না না, জায়গাটা কোথায়?
এই যে চৌরাস্তাতে।
চৌরাস্তা থেকে।
হ্যাঁ একটাও না।
বিক্রি হয়েছে যে একটা? একটা হয়েছে নাই?
না
ওই ওই পাশে যেগুলো আছে এগুলা?
না না না, এই যে এটি।
ওই এইগুলো না?
হ্যাঁ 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 কেমনে বেচমু?
ও আচ্ছা আচ্ছা।
আর মেয়ে ভুসির দাম কত আর ফিটের দাম কত? সরকার তো খালি মনে করেন যে খালি গুছের দাম কমায়, ঠিক আছে? ফিট ভুসির কালারা। হ্যাঁ
আসলে ভাই একটু কথা বললো, আসলে মনে আসলে মনে দুঃখ বললো এই কথাটা যে ভুসি এবং অর্থাৎ গো খাদ্যের যে দাম বর্তমানে আসলে এই গরু যারা লালন পালন করে তারা কিন্তু ওই ওই ধরনের লাভবান হচ্ছে হতে পারছে না।
ভুসি ফিটের দাম কমায় না কেন লিগা?
কিছু এই একটা গরু আশা করে পালে বছর শেষে ভালো একটা প্রফিট পাবে, সেই ক্ষেত্রে যদি তার আসল টাকা না উঠে ওই ক্ষেত্রে তো আসলে গরু লালন পালন করে কোনো লাভ নাই। আর এই এক ভাই নিয়ে আসছে পাবনার অরণখোলা থেকে, এখন যদি সে এই গাড়ি যাতায়াত খরচ আছে, অন্যান্য আদার্স আরো খরচ আছে, সে যদি এই গরু বিক্রি করে লাভবান না হইতে পারে তাহলে ব্যবসা করে লাভ কি? তো আসলে অনেকে মনের খুব প্রকাশ করে হাটে বাজারে গেলে, এই এক ভাই আজকে মনের খুব প্রকাশ করলো আসলে গোখাদ্যের অনেক দাম বেশি।
আরে খুব কষ্ট লাগে ভাই, গরুটা খামার তুললেন বাইকে লস, বাইকে লস।
আপনি
তারা খালি দেখলে খালি খালি তো মারামারি লই আছে, আর গরু ভুসি ফিটের দাম কমায় না।
না না এর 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 ভিতর শোনেন, এর ভিতরে কি লস টস করছিলেন দুই এক জায়গায়?
হ্যাঁ
এর ভিতরে কি লস টস করছিলেন দুই এক জায়গায়?
আর মানে নিজের বিশ বিশ লাখ টাকা লস খামারে।
কি কন এগুলো কি আপনি কিনা?
আবার কি কয় মানে আপনারা তো খালি খান আর ঘুমান।
আচ্ছা শোনেন, এগুলো কি কিনা বিক্রি করেন না আপনি?
হ্যাঁ খা পাইলা পাইলা
ও আচ্ছা দর্শক, উনি আসলে মূলত ছোট কিনে তারপরে খামারের ভিতরে নেয়, এরপরে সেখান থেকে লালন পালন করার পরে কিন্তু হাটে বিক্রি করে।
কিনে ফার্মে ঢুকে পরে আবার বেশি
আসলে মনে আসলে উনি মনের দুঃখে কথাগুলো বললো।
খালি তো গুস্তের দাম কমায় না, গুস্তের দাম কমায় না।
আমরা নেক্সট ইয়া গরুতে চলে যাবো, আমার সঙ্গে থাকুন। দর্শক এবার আমরা দেখাবো এখানে দুই দুই তিনটে দেশি গরু আছে, এই আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম অরিজিনাল পিওর দেশি গরু। আমরা কথা বলবো এই যে গরুর মালিক তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
গরু গরু কটা নিয়ে আসছেন?
গরু দুইটা আনছি মিয়া ভাই।
এগুলো কি দাম টাম কেমন চাচ্ছেন? এটা আর ওটা কেমন চাচ্ছেন?
এটা জোড়া দুই লাখ বিশ হাজার, এক লাখ দশ করে।
এক লাখ দশ, দুই লাখ বিশ।
জি,
তো কয় দাঁত করে হয়েছে?
এনা দুই দাঁত করে। ডিসেম্বরের পর থেকে গরুর দাম বাইরে গেছে অনেক।
ও না, মাঝখানে তো আমি দুই তিনটা বাজারে গেলাম, দাম কম ছিল গরুর দাম।
ডিসেম্বরের পর থেকে গরুর দাম বাড়তি। আপনার দেশি গরুটার দাম বেশি।
দেশি দেশিটার চাহিদা সবসময় একটু বেশি থাকে।
জি জি, আমি নিয়ে আসছি আপনার ওই হ্যাপার থেকে, আমার কালিয়াকৈর থানা, মধ্যপাড়া
তাছাড়া আপনি নিয়ে আসছেন কোথা থেকে? কালিয়াকৈর।
ওই বোয়ালির ওই ওই দিক ওই সাইডটার মধ্যে না?
এটা ভালো আর হয় এই যে জামালপুর চার রাস্তা দিতে আসছে।
দর্শক এখানে দেখেন দুইটা দেশি গরু আছে। আসলে দেশি গরুর চাহিদা চাহিদা যদিও একটু বেশি, কারণ হলস্টেইন ফ্রিজিয়ান বা অন্যান্য ক্রস জাতের যে ইয়া গরুগুলো আছে, তো এগুলো তো চাহিদা আছে, পাশাপাশি দেশি গরুর চাহিদা একটু বেশি। আর তাছাড়া এর দামও কিন্তু অনেকটা তুলনামূলকভাবে এই অর্থাৎ ক্রস জাতীয় যে গরুগুলো আছে তার চেয়ে একটু বেশি। আর আপনারা গরু ক্রয় করতে চাইলে চলে আসতে পারেন এই মির্জাপুর হাটে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু বুধবার, সকাল দশটা থেকে বা এগারোটা থেকে চলে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
বাউল মির্জাপুর বুধবার। হ্যাঁ জি জি।
তো আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করবো কিছু ছাগল, আমার সঙ্গে থাকুন। দর্শক আমরা কিছু ছাগল দেখাবো। এই যে আমার পাশে যে ছাগলগুলো আছে এগুলো আসলে ক্রয় বিক্রয় হচ্ছে, তো আমরা একটু কথা বলবো। ভাই, এ ভাই ছাগল কি কিনলেন না বিক্রি করতেছেন?
বেচুন বেচুন ছাগল নিয়েছি বত্রিশটা।
কয়টা নিয়ে আসছেন? বত্রিশটা। এটা কি এলাকা থেকে কিনেন?
হ্যাঁ, শেরপুরের কিনা।
ও, এগুলো কেমন দাম টাম কেমন চাচ্ছেন যেগুলো?
দাম হয়েছে এগারো হাজার বারো হাজার দাম হয়েছে।
এগুলো কি ক্রস না?
এটা খরচ
এই বাজার তো মোটামুটি ছাগল বেশ অনেক ছাগল দেখলাম কিছুক্ষণ আগে, এখন তো আবার দিয়ে কমে গেছে, বিক্রি হয়ে গেছে।
বেচা হয়ে গেছে, বেচা হয়ে গেছে।
আসলে খুব দ্রুত মনে হয় বিক্রি হয়ে গেল, কারণ আসার পর দেখলাম অনেক দুইটা বন্ধ না।
হ্যাঁ, বাজার থাকে মনে হয় দুইটা বন্ধ বাজার থাকে।
দর্শক ছাগল এই হাটে কিন্তু অনেক ছাগল ছিল, আমি যখন আসি তখন বেশ অনেক ছাগল দেখলাম, এখন কিন্তু অনেকটা বিক্রি হয়ে গেছে। পাশাপাশি যে এখানে কিছু ছাগল আছে আমরা এগুলো দেখাবো। এই জন্য খাসি আছে, বড় খাসি আছে। তো কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এ খাসি আপনার?
হ্যাঁ জি জি, দুই দাঁত।
খাসি আপনার? কয়টা হইছে? ও, কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ।
দেশি না?
দেশি।
ও দর্শক আসলে আপনারা যদি খাসি ক্রয় করতে চান বা বুরহানি ক্রয় করতে চান তাহলে এই বাজার আসতে পারেন। তো আসলে সব মিলাইয়া এই বাজার থেকে হাসিল থেকে শুরু করে সবকিছু এভরিথিং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। পাশাপাশি এই হাটে আসবেন কিন্তু প্রতি বুধবার, সপ্তাহে একদিন বাজার বসে। তো দেখা হবে নতুন কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।